তাম্বুরা বাজায়া, ঢোল তবলা বাজায়া, আমার দেশের এক শ্রেণীর টুনটুনি ঝুনঝুনি বাজায়া লালন সঙ্গীত গান গায়, পল্লীগীতি গান গায়, আছে না নাই? তুমি হাকিম হয়ে হুকুম করো, উজা হয়ে জারো, সর্প হয়ে ধ্বংসন করো, আর আছে না? এগুলো হলো কাদারিয়া আকীদা। আর এই দেশের এক শ্রেণীর পিএইচডি হোল্ডার, অনেক উচ্চ শিক্ষিত, এত বুদ্ধি যে বুদ্ধির জালে চুল টুল সব উঠে গেছে, টাকলা মুরাদের মতো। আগে টাকলা মাথায় বেল পড়তো, ওর মাথায় ফ্যান পড়েছিল, মনে আছে আপনাদের? জি, কারণ সুবুদ্ধি তো নাই তার, কুবুদ্ধি ছিল তার। এজন্য আমি আপনাদেরকে বলবো, বুদ্ধি হতে হতে বুদ্ধির জ্বালায় যেন সব চুল না উঠে যায়, আবার চুলগুলো যেন কবি শামসুর শয়তানের মতো সাদা পাটের দড়িও না হয়, জাফরিক বালের মতো যেন সাদা পাটের মতো মোচ না হয়। আর ওর আসল বুদ্ধিজীবী হলো এই উম্মতের উলামা একরাম, ঠিক না ঠিক? আসল বুদ্ধিজীবী হলো এই উম্মতের আলেম, যাদেরকে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমি আল্লাহ, আল্লাহ বলছেন আলেমরাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ বলছেন উতুল ইলমি দারাজাত, উলুল ইলমি দারাজাত, শাহিদাল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আলেমরাই আল্লাহকে সর্বোচ্চ সম্মান দেয়, ঠিক না ঠিক? জোরে বলেন। এজন্য আমরা সর্বাবস্থায় কার প্রতি ভরসা করব? সর্বাবস্থায় কোনো মুখ দিয়ে লাউ টাও বলবো না, কোনো যদি বলবো না, যদি আসলেও মুখে আবার কি করব? তওবা করে নেব। আল্লাহ তাআলা বুঝবো তৌফিক দান করুন। এবার 4 নাম্বার বলবো না, শেষ করে দেব। আমাদের এখানে অনেক জায়গায় অনেক আছে, মহাস্থানগড়ও আছে। মহাস্থানগড় চিনেন না? ওই এলাকায় কৃষ্ণপুর একটা জায়গা আছে, আমার মাহফিল থাকে প্রায় বছর। যদিও এটা একটা বিদাতি এলাকা, কিন্তু তাদেরও তো হেদায়েত দরকার। তো কয়েক বছর যেতে যেতে মাহফিল করতে করতে ওই এলাকার অসংখ্য লোক এখন সহিহ হাদিসের উপর আমল করে। এটা আলহামদুলিল্লাহ না? তো ওই জায়গায় বিড়ি খায় আর খায়, দয়াল বাবারে কবুল করো আমারে, নতুন করে দেখছি যে গাজা তুমি খেয়েছো যে, জম্মের মতন টানে, 20 টাকার মিলাদ, 21 টাকার মিলাদ, ঠিক না ঠিক? তো এই সমস্ত জায়গায় অনেক ব্যক্তিরা এখানে বসে আছেন, অনেকে আমরা মনের অজান্তে বলি মায়ের কসম, বউর কসম, মায়ের দুধের কসম, সন্তানের কসম, বিড়ি আগুন খায় আগুনের কসম। এরকম কসম খায় কেউ আপনাদের এলাকায়? মনের অজান্তে অনেকে খান কিনা? তো আমি একখানা হাদিস অনুবাদ করব, এরপর ছেড়ে দেব। আপনারা কি বলবো কিনা?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। ইবনে আব্বাস বলেছেন, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। যে ব্যক্তি আল্লাহর সাথে কোন রকমের আল্লাহর নাম ছাড়া অন্য কিছুর নামে কসম করবে, সে ব্যক্তি আল্লাহর নামে কসম করবে, আল্লাহ ছাড়া কোনো অন্য কিছুর নামে কসম করবে। মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, সে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে। হাদিস কি বুঝলেন? যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে কসম করবে, সে আল্লাহর সাথে কি করবে? মুসনাদ আহমদের হাদিস। এছাড়া হাদিসটি ইমাম শওকানি তার নাইলুল আওতারের 253 নম্বর প্রশ্নোত্তর দিয়েছেন। মুগনিল ইবনে কুদামার মধ্যে হাদিসটি রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ ছাড়া কারো নামে আমরা হাসতে হাসতে শিরকের তালিম নিই, ঠিক না? ঠিক জোরে বলেন। তাহলে এই চার প্রকার তালিম দেওয়ার পরে এবার 5 নম্বর একটা রাষ্ট্রীয় রাজনৈতিক শিরকের একটু আপনাদেরকে একটু দাওয়া দিয়ে যাচ্ছি। কি বলবো কিনা জোরে বলেন। হুজুর, সেই রাষ্ট্র রাজনীতির শিরক আবার কি? হ্যাঁ, অনেক শিরক আছে এরকম। আর দেখাবো কিনা? এই যে একটা লোহা ইট পাটকেল টাঙায়া, আমার ভাইয়ে রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, চোখে কেতুর নিয়ে দাঁড়ানো ছাড়া কি করিতে পারি, গায় কিনা জোরে বলেন। এই যে আমরা শহীদদের জন্য সালাম দিব, শহীদদেরকে কে সম্মানিত করেছেন? আল্লাহ। আল্লাহর নিজের একটা নাম শহীদ। তিনি আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে বলেছেন কি, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, শহীদরা কবরের মধ্যে জীবিত। রাসূল বলেছেন শহীদরা যখন কবরের মধ্যে যায়, ইন্না উদিআ ফি কবরিহি ওয়া তাওয়াল্লা সাবউনা যিরাআন কাল কমারি লাইলাতাল বদরি, তার কবরকে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে দেওয়া হয়, তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয়, তার চোখ যতদূর পর্যন্ত যায়। কাকে? শহীদ, ঠিক না ঠিক? কিন্তু সেই শহীদদের নিয়ে তো আপনি শিক্ষা প্রশিক্ষণ জানাতে পারেন না, সেই শহীদদেরকে নিয়ে তো আপনি শিরকিয়াতের বেদি তৈরি করতে পারেন না, সেই শহীদদেরকে নিয়ে তো আপনি মিনার সৌধ তৈরি করে তাকে শিরকিয়াতে ডুবাতে পারেন না। আগে ইসলাম, তারপর আমার কূটনীতি, ঠিক না ঠিক? আর কিছু না থাক, এদেশে কি থাকবেই? আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবেই। মুহিব খান গান গাইছেন এটা, ঠিক না ঠিক? আর কিছু থাক না থাক, আপনার শরীরে কি থাকবেই? ইসলাম থাকবেই। চীন আরব হামারা, সারে জাহাঁ হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওয়াতান হ্যায়। ঠিক না ঠিক? জোরে বলেন। এবার হাদিস ওয়াকফ করব আপনাদের জন্য, শুনবেন। সুনানে বাইহাকি হাদিস নাম্বার 1235 নাম্বার, হাদিসের মান আলবানী সহি বলেছেন, আমার উস্তাদ জুবাইর আলী জাই সহি বলেছেন। এবার হাদিসটি বলবো। একটু পূর্বেই রাসূলুল্লাহর শ্বশুরের পরিচয় দিয়েছি। আবু সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ক্বালান নবিয়্যু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, মান জারা কবরান বিলা মাকবুরিন ফাকান্নামা আবাদাস সানাম। কেউ যদি কোনো ইট পাটকেল কিংবা প্রাণবিহীন কোনো কিছুকে জিয়ারত করে, আবার হাদিস বলছি, মান জারা কবরান বিলা মাকবুরিন, আমার নবী বলেছেন কেউ যদি প্রাণবিহীন কোনো কিছুকে জিয়ারত করে যার মধ্যে কোনো জীবন নাই, ফাকান্নামা আবাদাস সানাম, রাসূল বলেছেন যে ব্যক্তি কোনো প্রাণবিহীন কাঠ কিংবা কোনো স্রোতকে কিংবা কোনো রকমের ইট পাটকেলের জিনিসকে কেউ যদি জিয়ারত করে তাহলে সে যেন আল্লাহর সাথে মূর্তি পূজা করে। তওবা করেন, ভালো হয়ে যান। যারা এই শহীদ মিনারের ফুল দেওয়ার মাধ্যমে যারা এই কাজগুলো করেছেন তাদের তওবা করে নেওয়া জরুরি, কারণ আগে আমার ইসলাম, তারপর হলো তন্ত্র মন্ত্র গণতন্ত্র। ঠিক না ঠিক? আগে কি কে দলিল দিয়েছেন? মোহাম্মদ ভাই, এখানে কলম ধরার কোনো সুযোগ আছে কি? পারবেন কলম ধরতে কেউ পারবেন? কারণ আমরা কাউকে ভয় করি না, ঠিক না ঠিক? আমরা কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। যত রকমের বিপ্লব আসুক না কেন আমরা বিপ্লবী হয়ে যাব, ঠিক না ঠিক? এসো আল্লাহর পথে এসো, রসুলের পথে এসো, জীবনের পথে করি সংগ্রাম। শেষ করে দেবো না? কয়টা বাজে আমি তো জানি না, কয়টা বাজে এখন? চলো হুজুর, ওয়াজ করতে করতে মরে যাবেন কিন্তু আমলগুলো সংশোধন হবে না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনুল কাইয়িম জাওজি রহমতুল্লাহ আলাইহি জাদুল মাআদের মধ্যে লেখেন, শেষ জামানায় বক্তব্য লম্বা হবে কিন্তু আমল বলতে কিছুই থাকবে না। শেষ জামানায় বক্তব্য কি থাকবে? খুতবা হবে অনেক লম্বা, নামাজ হবে একটুক। দেখছেন কিনা? খুতবা হবে অনেক লম্বা, নামাজ হবে কি? এজন্য শেষ দিকে চলে আসবো আমরা, ঠিক না ঠিক?